বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে ছোট্ট করে একটু জানার বিষয় আমার আজকে, সেটা হলো আমাদের এই মানব দেহের ভিতরে আমি শুনছি অনেক গুরুজনদের কাছে মানবদেহের ভিতরে সাড়ে চব্বিশটা চন্দ্রা রয়েছে।
হুম হুম হুম
আসলে এই মানবদেহের ভিতরে সাড়ে চব্বিশটা চন্দ্রা কোন কোন জায়গায় আছে এবং এই সাড়ে চব্বিশটা চন্দ্রা মানবদেহের ভিতরে কোন কোন কাজে ব্যবহৃত হয়, একটু দয়া করে আমাকে যদি এই ভিডিওর মাধ্যমে বলতেন আমি খুবই উপকারিত হতাম বা উপকার পাইতাম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। অনেক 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 অনেকবার শুনেছি যে মানবদেহ সাড়ে চব্বিশ চন্দ্রে গঠিত। আজকে আপনার প্রশ্নটা হইল, এই মানবদেহে সাড়ে চব্বিশটা চন্দ্র, সাড়ে চব্বিশটা চন্দ্রের নাম এবং সাড়ে চব্বিশটা চন্দ্রের কাজ কি কি এবং সাড়ে চব্বিশটা চন্দ্র কোথায় কোথায় রয়েছে।
কি কি রয়েছে
সাড়ে চব্বিশ চন্দ্রের মূল যে চার চন্দ্র এবং আদিচন্দ্র, এই সাড়ে চার চন্দ্রের যে মূল হিসাব, এই হিসাবটা আপনাদের সবার আগে জানা প্রয়োজন। সাড়ে চব্বিশ চন্দ্র এই মানবদেহে চন্দ্রের কাজ কি? চন্দ্রের কাজটা কি? আমরা যে আকাশে চন্দ্র দেখি, সে আকাশের চন্দ্রের কাজটা কি? আমাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে, তাই তো?
জি,
আমরা রাতের গুটগুটে অন্ধকারের ভিতরে যদি পূর্ণিমার চন্দ্র পাই, তাহলে কি হয়?
আলোকিত,
আলোকিত হয়ে যায়। আমরা মনে করি যে যে আহ আজকের চাঁদের আলোটা দিনের মতো, হ্যাঁ, পরিষ্কার, সব কিছু দেখা যাচ্ছে।
সুন্দর দিনের মতো,
তাহলে চন্দ্রের কাজটা কি? চন্দ্রের কাজ হলো দেহটাকে আলোকিত করা। দেহটাকে আলোকিত করে নূরে নূরান্বিত করে। নূর মানে আলো, আলো মানে নূর। তো সেক্ষেত্রে সাড়ে চব্বিশ চন্দ্রের হিসাব এবং নাম এবং বর্ণনা সব আজকে আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তো সকল সম্মানী জ্ঞানী গুণী শিক্ষিত ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করে বলবো যে এই কথাগুলি আপনারা টেনে টেনে শুনলে কিন্তু কোনো প্রকারের মজা এবং বোঝ কোনোটাই আসবে না। যারা জানেন তাদেরকেও বলছি, যারা জানেন না তাদেরকেও বলছি, যারা সাড়ে চব্বিশ চন্দ্রের হিসাব জানেন তারাও শুনবেন। আপনারা যেভাবে জানেন ঠিক আমি সেইভাবে বলছি নাকি এটা একটি উল্টো। আর যারা না জানেন তারাও শুনবেন যে কথাগুলি কতটুকু সুন্দর হ্যাঁ এবং সত্যতা রয়েছে।
সত্যতা আছে।
আমি আজকে এই কথাগুলির দলিল সহ আপনাদেরকে বলবো, আপনারা দলিলটাও জানতে পারবেন যে কোন দলিলে এই কথাগুলি রয়েছে। তো সকল ভিউয়ার্স যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটার মধ্যে একটা চাপ দিয়ে দিন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, কথাগুলি ভালো লাগে, তাহলে একটা লাইক তো অবশ্যই দিবেন। আপনাদের মনের ভিতরে যা বাসনা রয়েছে তা দিয়ে একটা করে কমেন্ট লিখে দিবেন। যদি মনে করেন যে এই ভিডিওটা, এই কথাগুলি আরও আমাদের বন্ধু বান্ধবদের ভিতরে একটু প্রচার এবং প্রসার করে দিই, সবাই জানুক, সবাই শুনুক, সবাই বুঝুক, তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো মোট কথা, মূল প্রশ্ন সাড়ে চব্বিশ চন্দ্র। এক নম্বর আদি, আদি মানে যে আওয়ালে ছিল আদি, সেই আদি একটা চন্দ্র, চন্দ্রর নাম হলো আদিচন্দ্র। এটা কিন্তু আদিচন্দ্র না, এটা হলো আদিচন্দ্র। সেই আদিচন্দ্র, এক নম্বর চন্দ্রের নাম হলো আদিচন্দ্র। চন্দ্রের বাসস্থান আমি বলছি। দু নম্বর গরল চন্দ্র, গরল চন্দ্র এটা বাসস্থান আমি বলছি। তিন নাম্বার রুহানি চন্দ্র, চার নাম্বার উন্মাদ চন্দ্র, পাঁচে সাড়ে চার আদিচন্দ্রের যে একটা ব্যাপার আছে, সাড়ে চারের যে একটা ব্যাপার আছে, সেটা হলো অর্ধচন্দ্র। সেই এই যে সাড়ে চারটে চন্দ্রের যে হিসাবটা, এইটার বাসস্থান কোথায়, এরা কোথায় কোথায় বাস করে। এখন আমাদের এই দেহের ভিতরে এই চন্দ্রের এই চন্দ্রের এই পাঁচ পয়েন্টের চন্দ্রের অবস্থান হয়েছে মস্তক, নাসিকা, জিহ্বা এবং লিঙ্গ। এই চারটে জায়গার ভিতরে সাড়ে চারটে চন্দ্র বসবাস করে। এখন কাজ কি, মস্তকে চন্দ্র, শ্বাসনালীতে মানে নাসিকা, নাসিকায় চন্দ্র, জিহ্বায় চন্দ্র এবং লিঙ্গে চন্দ্র। এদের যে কাজ রয়েছে সেটাও আমি কিছুক্ষণ পরে বলছি। তার আগে অন্যান্য চন্দ্রের নামগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের মানব দেহে চার কুতুব আছে, আছে না?
জি।
চার কুতুব। চার কুতুবে যে রহিম, করিম, জলিল, জব্বার, এই চার কুতুব। রহিম, করিম, জলিল, জব্বার, এই চার কুতুব। এই চার কুতুব চার চন্দ্র। আমরা অনেক সাধুদের কাছে আমরা শুনেছি যে হাতের যে বড় বড় চারি বা নখগুলি রয়েছে, এগুলিতে এই চার চারটা বড় নখকে চার কুতুব বলা হয়। অনেক পীর সাহেবরা দেখছি যে নৌকে চুমো খায়, অনেক সাধকরা নৌকে চুমো খায়। তো নামাজের সময় আমরা অনেক দেখেছি যে নামাজ পড়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে অনেকেই নৌকে চুমো খায়। তো আমরা ধরে নিতেই পারি চার কুতুব চারটা বড় বড় নৌক। তো এদের আপনার কথা ছিল এদের কাজ কি? এই মানুষের যদি এই চারিগুলি মরে যায় তাহলে কি ভালো দেখায়?
না,
ভালো দেখায় না। এটা একটা বিষাক্ত রোগ হয়ে যায়, যার কারণে এই চারিগুলি মরে যায়, চন্দ্রগুলি মরে যায়। তো আর আমাদের মানব দেহে কি রয়েছে? দশটা ইন্দ্রিয় আর ছয়টা প্রহরী। মোট কয়টা হলো? দশটা ইন্দ্রিয় আর ছয়টা রিপু,
দশ ছয় ষোলো,
ষোলো। এই ষোলোটা প্রহরী মানব দেহেতে রয়েছে, ষোলোটা প্রহরী। এই ষোলোটা প্রহরী, ষোলোটা চন্দ্র। তাহলে ষোলোটা চন্দ্র, ষোলোটা প্রহরী আর চার কুতুব, কয়টা হলো?
বিশ,
বিশ। আর আদি, গরল, রুহানি, উন্মাদ
চারটা চব্বিশ,
চব্বিশ। আর হলো অর্ধচন্দ্র
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। এই অর্ধচন্দ্র এই চার চন্দ্রের মাঝখানে বিরাজমান। অর্ধচন্দ্র চার চন্দ্রের মাঝখানে বিরাজমান। রশিদ সরকার একটা গান কিন্তু গেয়েছেন, আদিচন্দ্র নুরিবৃন্দ রক্তের বন্যায় ভেসে যায়। এইটুকুর ভিতরে আপনারা বুঝে নেবেন যে আদিচন্দ্র এর কাজটা কি এবং জিনিসটা কি।
যে যে চারটা চন্দ্র বাস করে কোথায় কোথায়? মস্তকে, নাসিকায়, জিহ্বায়, লিঙ্গে। তার ভিতরে কিন্তু আদিচন্দ্রের বিচরণ, চলাফেরা। তাহলে আপনাদেরকে বুঝতে হবে মস্তক থেকে লিঙ্গ পর্যন্ত পৌঁছায় কোন জিনিসটা। তো যাই হোক, আমি বলেছিলাম আগে যে এটার একটা দলিল দিব, সুফি দরবেশদের হাকিকত গ্রন্থসূত্র। আপনি এই গ্রন্থটা পাবেন সুফি দরবেশদের হাকিকত এই নামে একটা বই আছে, এই বইটা আপনারা কিনবেন, কিনলে এর বিস্তারিত ব্যাপার জানতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।